আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার নাম এবং এই প্রোডাক্টটা যিনি নিচ্ছে ওনার একটু পরিচয়টা দিবেন এবং প্রোডাক্টটি কোথায় নিয়ে যাবে এটা ব্যবহার করার জন্য। আমাদের এটা একটা ফার্স্ট প্রোডাক্ট যেটা দেশের বাইরে যাচ্ছে, একটু ডিটেলস আপনি একটু বলবেন।
এই প্রোডাক্ট যিনি নিচ্ছে ও আমার বড় ভাই হাসিবুজ্জামান, ও নিউজিল্যান্ডে থাকে। তো নিউজিল্যান্ডে ইউজ করার জন্যই মূলত এই মেশিনটা নিচ্ছে। এটা নাকি ওখানে খুব জনপ্রিয় একটা মেশিন।
উনি এখান থেকে এটা নিয়ে আপনি এটা ঢাকায় পাঠিয়ে দিবেন,
তো জি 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 আপনাদের এখান থেকে নিয়ে এটা নিউজিল্যান্ডে নিয়ে যাবে, নিয়ে গিয়ে ওখানে ইউজ করবে ওনাদের গাভীর জন্য।
নিয়ে যাবে ওখানে উনি গাভীর জন্য।
তো প্রোডাক্টটি দেখে আমার কাছে ভালো মনে হয়েছে, আমি এখানে আপনাদের এখানে চেক করে নিলাম। তো মোটামুটি সবকিছু ঠিক আছে, ইনশাল্লাহ আমরা এটা থেকে ভালো পারফরমেন্স পাবো আশা করতেছি।
উনি এটা কি সঙ্গে করে নিয়ে যাবে?
জি, এটা উনি সঙ্গে করে নিউজিল্যান্ডে নিয়ে যাবে, ওখানেই ইউজ করবে।
উনি কি নিউজিল্যান্ডেই থাকে?
জি, উনি নিউজিল্যান্ডেই থাকে।
ওনার নামটা কি?
হাসিবুজ্জামান রাজু।
ঠিক আছে, উনি প্রোডাক্টটি নিয়ে যাক, আমরাও ভালোভাবে চেক করে দিলাম, ইনশাল্লাহ অবশ্যই ভালো হবে। আর আমাদের ইন্ডিয়াতে অনেক কথা হয়, আমরা এটা পাঠানোর চেষ্টা করতেছি, ইন্ডিয়াতে এখনো পাঠানো হয়নি, তবে এই প্রথম আমাদের প্রোডাক্টটা নিয়ে যেটা উনি নিউজিল্যান্ডে ব্যবহার করবে, আমাদেরও ভালো লাগলো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দুধ দহনের মেশিন বা মিল্কিং মেশিনের সাহায্যে হাত দিয়ে দুধ দহনের তুলনায় অনেক বেশি দ্রুত দুধ দহন করা যায়। মেশিনের সাহায্যে দুধ দহন করলে দুধের গুণগত মান ভালো থাকে এবং সংক্রমণে ঝুঁকি কমে। অনেকেই আমাদের কাছ থেকে দুধ দহনের মেশিন নেওয়ার পূর্বে প্রশ্ন করে থাকেন, দুধ দহনের এই মেশিন দিয়ে একটি গাভীর দুধ দহন করতে কত সময় লাগে? আমরা দেশের বিভিন্ন খামারে আমাদের ব্যবহারকারীদের রিভিউ করেছি। এই রিভিউয়ে তাদের কাছ থেকে যখন আমরা জানতে চাই এক লিটার দুধ দহন করতে কত সময় লাগে, আমরা ম্যাক্সিমামই তিরিশ সেকেন্ড থেকে পঞ্চাশ সেকেন্ডের মধ্যে তারা এক লিটার দুধ দহন করতে পারে, এই অ্যাভারেজটা পেয়েছি। তবে এটা নির্ভর করে আপনি মেশিনের স্পিড কেমন রাখবেন। যদি মেশিনের স্পিড সর্বোচ্চ রাখেন সেক্ষেত্রে অবশ্যই খুব দ্রুত দুধ দহন হবে, আবার মাঝারি রাখলে কিছুটা সময় নেবে এবং খুবই অল্প স্পিডে চালাইলে সেক্ষেত্রে আরো একটু সময় নেবে। এবং এটা কিছুটা নির্ভর করে গাভীর উপরে। দেশি গাভীতে সাধারণত একটু সময় বেশি লাগে, অন্যান্য জাতের যে গাভীগুলো আছে সেগুলো গাভীর দুধ বেশি হয়, সে সমস্ত গাভীর দুধ খুব সহজেই এই মেশিনের সাহায্যে দুধ দহন করা যায় অল্প সময়ে। বর্তমানে স্মার্ট এগ্রো সোর্সের এই দুধ দহনের মেশিন সারা বাংলাদেশের প্রতিটি জেলায় ব্যবহৃত হচ্ছে এবং আমরা জেলায় জেলায় আমাদের ব্যবহারকারী রিভিউ এবং তাদের অভিজ্ঞতা তুলে ধরছি ভিডিওর মাধ্যমে। সারা বাংলাদেশে ব্যবহৃত হলেও সাম্প্রতিক সময়ে আমাদের এই দুধ দহনের মেশিন সারা বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রবাসী বাঙালি ভাইয়েরা দেশ থেকে সঙ্গে করে বিদেশে ব্যবহারের জন্য নিয়ে গেছেন। এর একটি কারণ হচ্ছে আমরা যে মূল্যে এই দুধ দহনের মেশিনটি দিচ্ছি, সারা পৃথিবীতে কোথাও এই মূল্য এত কার্যকারী কোনো মেশিন পাবেন না। একটু গুগল করলে আপনারা নিজেরাই এটা যাচাই বাছাই করতে পারবেন। আজকের এই মেশিনের ব্যবহারকারী মেশিনটি নিয়ে গেছেন নিউজিল্যান্ডে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন কৃষি মেশিনারি সম্পর্কিত ভিডিও পেতে।